আসানসোলের রানীগঞ্জের পর এবার হাওড়াতে সোনার দোকানে ডাকাতি। ইতিমধ্যে domjur থানার পুলিশ পরিস্থিতি গিয়ে নিয়ন্ত্রণে এনেছে এবং গোটা ঘটনা তদন্ত শুরু করেছে। domjur সোনার দোকানে ভয়াবহ ডাকাতি, এখানেও একেবারে গান পয়েন্টে রেখে দোকানের ভেতরে ঢুকে পড়ে ডাকাত দল এবং তারপরে তারা সেখান থেকে চম্পট দেয় সোনার গয়না নিয়ে। আসানসোলের পর এবার howrah, howrah domjur এ ফের সোনার দোকানে ডাকাতি। দোকানের মালিক সহ কর্মচারীদের গান পয়েন্টে রেখে চলে ডাকাতি এবং তারপর সেখান থেকে তারা চম্পট দিল। এখনো পর্যন্ত কোনো গ্রেপ্তারির খবর নেই। domjur থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছেছে, তদন্ত শুরু করেছে। রণজিৎ রায় howrah থেকে রয়েছে আমাদের প্রতিনিধি। রণজিৎ, এখানে ঠিক কি ঘটনাটি ঘটেছে, কিভাবে ডাকাতি?
দেখো, যেটা দেখা গেছে আসানসোলের পরে এবারে howrah দিনে দুপুরে সোনার দোকানে ডাকাতি।
হুম
domjur এর দোকানের মালিক, কর্মচারী ও বন্ধু তাদেরকে বন্দুক বাট দিয়ে মেরে সর্বোচ্চ লুট করে নিয়ে চম্পট দিল দুষ্কৃতীরা। ঘটনাস্থলে domjur থানার পুলিশ এবং যেটা জানা গেছে পরিষ্কার যে দোকানের মালিক তিনি জানি জানিয়েছেন যে একেবারে তারা কিন্তু গ্রাহক সেজে আসা এবং সেক্ষেত্রে তারা কিন্তু যেভাবে এসেছিল মোটরসাইকেলে করে, একেবারে তারা কিন্তু রেকি করে এসেছিল এবং সেই জায়গায় দাঁড়িয়ে মোটরসাইকেলে করে এসে তারা হঠাৎ দোকানের সামনে চড়াও হয় এবং তারপরে দোকানে কাস্টমার সেজে তারা কিন্তু বিভিন্ন জিনিসের দাম শুরু করে এবং তারপরে এই স্বাভাবিক যখন দোকানে অন্যান্য কাস্টমাররা বেরিয়ে যায় তখনই আগ্নেয়াস্ত্র উঠিয়ে এবং মালিকের মাথায় আগ্নেয়াস্ত্র ঠেকিয়ে সর্বস্ব লুট করে এবং পাশাপাশি আগ্নেয়াস্ত্রের বাটে বাট দিয়ে মালিকের মাথায় আঘাত করা হয়েছে এবং তারপরে তারা কিন্তু নির্বিঘ্নে বেরিয়ে চলে গেল একেবারে ব্যস্ততম এই বাজারের থেকে।
হুম
সেক্ষেত্রে বলাই যেতে পারে যে যারা দুষ্কৃতী এসেছিল বারবার তারা রেকি করে গেছে এবং রেকি করে যাওয়ার পরেই তারা কিন্তু আজকে সেই সোনার দোকানে তারা ডাকাতি করেছে এবং সেক্ষেত্রে বলাই যেতে পারে যে এই দোকানে তারা পূর্ব পরিচিত ছিল এবং দোকানে কতজন কর্মচারী রয়েছেন এবং মালিক কোন সময় থাকে সমস্ত কিছু রেকি করেই তারা কিন্তু এই ডাকাতি করেছে। তবে ইতিমধ্যে কিন্তু domjur থানার পুলিশ বিভিন্ন জায়গায় তারা কিন্তু নাকা চেকিং শুরু করে দিয়েছে এবং তাদেরকে অ্যালার্ট করে দেওয়া হয়েছে এবং howrah শহর জুড়ে বিভিন্ন প্রান্তে কিন্তু ইতিমধ্যে তল্লাশি শুরু করেছে পুলিশের পক্ষ থেকে।
রণজিৎ, আমরা পুরুলিয়া, রানাঘাট, এমনকি আসানসোলের raniganj, সেখানে প্রত্যেক জায়গাতেই বিহার যোগ। এখানে যদিও সবেমাত্র ঘটনাটি ঘটেছে, তদন্ত করতে হবে, কিন্তু দোকানের মালিক কর্মচারীরা কি বলছেন, তারা তো কথাও বলেছেন, যে ডাকাত দল তারা তো কথাও বলেছে, তো ডাকাত দলের সদস্যরা কি ভাষায় কথা বলছিল, কিছু অনুমান তারা কি করতে পেরেছেন দোকানের মালিক সহ কর্মচারীরা?
দেখো, একেবারেই তুমি যেটা বারবার বলেছিলে, এর আগে বিহারের সঙ্গে বিহার গ্যাং যাকে নাম দেওয়া হয়েছিল পুলিশের পক্ষ থেকে, এই বিহার গ্যাংয়ের লোকেরাই কিন্তু মূলত বিভিন্ন জায়গায় রেকি করে তারা ডাকাতি করছিল এবং লোকাল এলাকায় যারা দুষ্কৃতীরা রয়েছে বা লোকাল লোকাল যারা রয়েছে তাদের সঙ্গে একটা সম্পর্ক করে তারা কিন্তু এই কাজ করেছে।
হুম
এবং আজকে তারা যেটা জানাচ্ছেন, যারা দোকানের কর্মচারী বা মালিক রয়েছে তাদের মধ্যে আজকেও কিন্তু একই সূত্র পাওয়া গেছে। সেক্ষেত্রে তারা কিন্তু বারবার বলেছেন যে তারা কিন্তু নন বেঙ্গলি বলে তারা পরিচয় দিয়েছে এবং তার মধ্যে এক দুজন বাংলা বাংলা টান থাকলেও বাকিরা কিন্তু একেবারে তারা নন বেঙ্গলি এবং তাদের মধ্যে যে তারা কিন্তু বিহারের ভাষা বা হিন্দি ভাষায় ভাষাভাষী লোক, সেটা কিন্তু তারা কিন্তু একেবারেই বলছেন। এবং সব মিলে সেটা নিয়ে কিন্তু পুলিশ তদন্ত শুরু করেছে যে বিহার গ্যাংয়ের সে পুনরাবৃত্তি বা তাদেরই কোনো টিম এই কাজ করছে কিনা সেটা নিয়ে কিন্তু তারা তদন্ত শুরু করে দিয়েছে।
ধন্যবাদ রণজিৎ। হাওড়ার এবার domjur এ domjur এ একটি স্বর্ণ বিপণীতে ডাকাতির ঘটনা এবং তিন চারজন এখানে বাইকে করে এসে ক্রেতা সেজে একই কায়দা একই ছক, সেই ছকেই তারা প্রথমে ঢোকে এবং গয়না দেখতে দেখতে তারপরই বন্দুক বের করে সকলকে গান পয়েন্টে রেখে অবাধে লুটপাট চলে এবং সেইখানে সোনার গয়না নিয়ে চম্পট দিয়েছে ডাকাত দল। এখনো কোনো গ্রেপ্তারির খবর নেই। domjur থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছেছে। তবে এখানেও যে উল্লেখযোগ্য বিষয়টি উঠে আসছে, এই ডাকাত দল তারা প্রত্যেকে প্রত্যেকের সঙ্গে হিন্দিতে কথা বলছিল বলে জানাচ্ছেন মালিক ও কর্মচারীরা।